হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 19তম নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমরা 18তমতে রিটেন পরীক্ষার মধ্যে যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু 90% কমন ছিল। আজ আমরা 19তম শিক্ষক নিবন্ধনের জন্য সমাজবিজ্ঞান, যেটা হচ্ছে প্রভাষক পদে অর্থাৎ কলেজ পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ সাজেশন শেয়ার করব। আসলে কিন্তু আমার জানা মতে কোনো চ্যানেলে এখন পর্যন্ত বা 18তমতেও আমি লক্ষ্য করিনি যে আসলে এরকম সাজেশন কেউ ফ্রিতে চ্যানেলে পাবলিশ করে। আমরা অনেক কষ্ট করে সাজেশনটা মেক করেছি। আপনারা চাইলে 19তম যারা সমাজবিজ্ঞান বিষয়ে অর্থাৎ প্রভাষক পদে যারা পরীক্ষা দেবেন তারা এই প্রশ্নগুলো এখন থেকে পড়তে পারেন, যেগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা এর পরবর্তীকালে আরও একটি সাজেশন দেব, যে যদি এর সাথে আর কিছু প্রশ্ন অ্যাড করা হয় সেগুলো আমরা অ্যাড করে দেব। তো আমাদের সাজেশন দুটি পদ্ধতি থাকবে, একটি আমরা এখন প্রকাশ করতেছি, আর হয়তো অল্প কিছু প্রশ্ন হয়তো অ্যাড হবে এর সঙ্গে। কেন প্রশ্ন এবার বেশি একটু পড়তে হবে, আপনারা অবশ্যই অবগত আছেন যে 18তমতে আমরা লক্ষ্য করেছি যে এবার অর্থাৎ 18তমতে যে রিটেন পরীক্ষাটা অনুষ্ঠিত হলো, এ পরীক্ষার মধ্যে কিন্তু কোনো অথবা প্রশ্ন ছিল না। এই অথবা প্রশ্নটা 17তম থেকে সকল পরীক্ষা আগে ছিল, শুধুমাত্র 18তমতে এসে অথবা না থাকার কারণে যে 10টি বা 5টি প্রশ্ন আসে সবগুলোর অ্যান্সার করতে হয়। এর মধ্যে একটি আনকমন হলে আসলে অসুবিধায় পড়তে হয়, এই কারণে আসলে একটু বেশি প্রশ্ন পড়তে হবে যেহেতু কোনো অথবা নেই। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আজ আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান সাবজেক্ট নিয়ে, যেটা প্রভাষক পদের জন্য 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। আমরা এই সাজেশনটির অ্যান্সার শিট করেছি। এই অ্যান্সার শিট সহ সাজেশনটি নিতে আমাদের সাথে অবশ্য যোগাযোগ করতে পারেন। আমাদের প্রাইস এখানে লেখা আছে, আপনারা সাজেশনটি দেখেন। এরপর অ্যান্সারগুলো আমরা নিজে হ্যান্ড নোট তৈরি করেছি, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে সেগুলো নিতে পারেন এবং সেগুলো থেকে কম্পিউটার থেকে কপি করে আপনারা চাইলে পড়তে পারেন বাসাত। এ হলো আমাদের মূল বিষয় এবং আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আমাদের অন্য নাম্বারও এখানে অ্যাড করে দিয়েছি এবং প্রাইস সব এখানে লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আমরা দেখি কোন প্রশ্নগুলো এই 19তম পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সামাজিক বিজ্ঞান অর্থাৎ সমাজবিজ্ঞান, যেটা হচ্ছে কলেজ পর্যায়ে। সমাজবিজ্ঞানই একমাত্র বিজ্ঞান যা সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে পাঠ করে। ম্যাকাইভারের এই উক্তিটি আলোচনা করো। আপনারা চাইলে এগুলো খাতায় লিখে রাখতে পারেন এবং পরবর্তীকালে এগুলো পড়তে পারেন। 2 নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজবিজ্ঞানের সাথে রাষ্ট্রবিজ্ঞান ও নৃবিজ্ঞানের সম্পর্ক। এই প্রশ্ন এটা এরকম করে আসে যে সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, সমাজবিজ্ঞানের সাথে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো, অথবা বলে সমাজবিজ্ঞানের সাথে নৃবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। তার মানে দুইটি বিষয়ে পড়তে হচ্ছে।
3 নম্বর, সুশীল সমাজ কি? উন্নয়নশীল দেশের গণতন্ত্রের সুশীল সমাজের ভূমিকা আলোচনা করো। 4 নম্বর, সম্পত্তি কি? সমাজ বিকাশের বিভিন্ন পর্যায়ে সম্পত্তির ধারণা আলোচনা করো। 5 নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের গ্রামীণ সমাজ গবেষণার জরিপ পদ্ধতির গুরুত্ব আলোচনা করো। যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো অবশ্যই মাস্ট বি আপনাকে পড়তে হবে। সমাজবিজ্ঞান একটি মূল্যবোধ নিরপেক্ষ বিজ্ঞান, উত্তরের সপক্ষে যুক্তি দাও। 8 নম্বর প্রশ্ন, বাংলার মুসলিম সমাজের ওপর ব্রিটিশ শাসনের প্রভাব আলোচনা করো। 9 নং প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধি বিশ্ব পরিবেশ অবনয়নের জন্য বহুলাংশে দায়ী, উক্তিটির যথার্থতা লিখুন। সামাজিক স্তরবিন্যাস কি? সমালোচনা সহ সামাজিক স্তরবিন্যাসে ডেভিস ও মুরের ক্রিয়াবাদী তত্ত্বটি আলোচনা করো। 11 নং প্রশ্ন, সমাজবিজ্ঞান হচ্ছে প্রধান প্রধান গোষ্ঠী, দল ও প্রতিষ্ঠানের যৌগিক সমন্বয়, উক্তিটি ব্যাখ্যা করুন। 12 নং প্রশ্ন, সংস্কৃতির প্রধান প্রধান উপাদান সমূহ আলোচনা করুন। আপনারা জানেন যে সংস্কৃতি সম্পর্কে যে কোনো একটা প্রশ্ন আসে, এটা মোস্ট ইম্পর্টেন্স, অবশ্যই খুব ভালোভাবে পড়বেন। বাংলাদেশের অভ্যুদয়ে আর্থসামাজিক ও সাংস্কৃতিক পটভূমি আলোচনা করো। পদ্ধতি বলতে কি বুঝো? বাংলাদেশের সমাজ গবেষণায় অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি আলোচনা করো। আপনারা জানেন যে পদ্ধতি সম্পর্কে যদি প্রশ্ন আসে, এই পর্যবেক্ষণ পদ্ধতিটি আসার 99% সম্ভাবনা রয়েছে 19তমতে। তাই এখন থেকে আপনারা এইগুলো প্রশ্নগুলো কালেক্ট করে 19তমের জন্য প্রিপারেশন নিতে পারেন। আর এগুলোর অ্যান্সার লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জাতিবর্ণ প্রথা বলতে কি বোঝায়? শ্রেণী ও জাতিবর্ণ প্রথার মূল মধ্যে তুলনামূলক আলোচনা করো। পরিবার কি? পরিবারের কার্যাবলী আলোচনা করো। আমরা জানলাম যে গত যে আমরা যদি দেখি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু পরিবার কি, পরিবারের প্রকারভেদ এসেছিল। এবার কিন্তু পরিবারের কার্যাবলীটি খুবই ইম্পর্টেন্ট। বিচ্যুতি কি? বাংলাদেশে বিচ্যুতিমূলক কার্যকলাপের সামাজিক ও অর্থনৈতিক কারণসমূহ ব্যাখ্যা করুন। এখন আসি আমরা কিছু সম্পর্কিত প্রশ্ন। সামাজিক স্তরবিন্যাস কি? অপরাধ বলতে কি বুঝো? সম্পত্তি কি? সামাজিক পরিবর্তন বলতে কি বোঝানো হয়েছে? কর্তৃত্বের সংজ্ঞা দাও। পরিবার কাকে বলে অথবা পরিবার বলতে কি বোঝো? পরিবারের সংজ্ঞা দাও। এগুলো কিন্তু সেম প্রশ্ন। বিবাহের সংজ্ঞা দাও। পুঁজিবাদ বলতে কি বোঝো? সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক বর্ণনা করুন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পাবেন যে আসলে আমাদের চ্যানেলটি এই নিবন্ধন পরীক্ষার জন্য কতটা ফেমাস এবং কতটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই চ্যানেলে প্রকাশ করে থাকি। আমরা 18তমতে সাজেশন সংগ্রহ দিয়েছিলাম, এবার আমরা 19তমতেও সাজেশন দিচ্ছি।
যেহেতু 19তম সাজেশন এখন থেকে অনেকজনে চাচ্ছে, সে কারণে আসলে খুব তাড়াতাড়ি এটা মেক করা হয়েছে। আপনারা চাইলে নিয়ে দিতে পারেন অবশ্যই। সামাজিকীকরণ কি? 11 নম্বর প্রশ্ন হচ্ছে আমলাতন্ত্র বলতে কি বোঝো? 12 নম্বর প্রশ্ন হচ্ছে গণমাধ্যম কি? জেন্ডার বলতে কি বোঝো? বৈজ্ঞানিক গবেষণার বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে আলোচনা করো। নগরায়নের সংজ্ঞা দাও। শিল্প বিপ্লবের কারণসমূহ লিখো। অপরাধ বলতে কি বোঝায়? সর্বপ্রাণবাদ কি? রাজনৈতিক দল বলতে কি বোঝো? দাস প্রথা কি? আসলে আমরা এই সাজেশনটি এখন দিয়েছি, যেহেতু এই সাজেশন অবশ্যই থাকবে, এর পাশাপাশি আমরা আরো কিছু প্রশ্ন অ্যাড করব, যেগুলো আমাদের থিসিস চলতেছে, এ বিষয়ে গবেষণা চলতেছে। অবশ্য কিছুদিনের মধ্যে আমরা এর সাথে আরো কিছু প্রশ্ন অ্যাড করব। যেহেতু এবার অথবা না থাকার কারণে একটু প্রশ্ন বেশি পড়তে হচ্ছে, বলার এবং করার আমাদের কিছু নাই, যেহেতু এটি সিস্টেম বর্তমান চালু হয়েছে এবং সিস্টেমটি থাকবেই। অর্থাৎ 19তম যারা পরীক্ষা দেবেন তাদের অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে। যেহেতু 18তম থেকে আপনাদের একটা ধারণা নেওয়া উচিত। আপনারা চাইলে আমাদের চ্যানেলে 18তম রিটেন কোশ্চেনগুলো দেওয়া আছে, আপনারা ওই কোশ্চেনগুলো দেখলে একটা পূর্ণ ধারণা পাবেন যে 19তমতে কেমন প্রশ্ন করতে হবে। মনে করেন আপনাকে দিলাম 15টা প্রশ্ন, পরীক্ষায় কমন পড়লো না, তখন কি হবে? আমরা একটু বেশি প্রশ্ন দেবো, একটু বেশি আপনারা পড়বেন, তাহলে দেখবেন যে আসলে 100% না হলেও 90 থেকে 95% ওখান থেকে কমন পাবেন। তাই বেশি প্রশ্ন করুন এবং এখন থেকে প্রিপারেশন নেন। যাদের শিক্ষকতা পেশায় আসার ইচ্ছা আছে এবং যারা নিবন্ধন পরীক্ষা দিবেন তারা অবশ্যই এখন থেকে রিটেনের জন্য পড়ুন। আপনারা জানেন যে প্রিলি তেমন পড়তে হয় না, 40 মার্ক পেলেই প্রিলি পাস করা যায়। আর শুধুমাত্র বিসিএস, তারপরে নিবন্ধনের রিপিট কোশ্চিন এবং প্রাইমারি জবের কোশ্চিনগুলো পড়লেই প্রিলিমিনারি পাস করা সম্ভব। আমরা প্রিলিমিনারি সম্পর্কে 19তম এখানে মডেল টেস্ট দিয়েছি অলরেডি 15টা মডেল, আমরা আরও মডেল দেব এবং প্রিলিমিনারি পাস করতে যে মডেলগুলো প্রয়োজন সব আমরা এখানে দেবো। এই মডেলগুলো যদি আপনারা পিডিএফ আকারে নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা পিডিএফ ফাইলগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো খুব সুলভ মূল্যে। তো যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. Talk to another video. আসসালামু আলাইকুম।